আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের একটি নরমাল ভিডিও থেকে আপনি ভিডিও কোয়ালিটি ইনক্রিজ এবং তার পাশাপাশি কালার এডিটিংটা কিভাবে করবেন। এর জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং নিউ প্রজেক্ট অপশনে আমরা একটি ভিডিও ক্লিপকে সিলেক্ট করবো, যেটা মোটামুটি অনেকটাই নর্মাল একটি ক্লিপ।
শুনলাম
ওকে, আপনারা যদি দেখেন ফেস এবং ব্যাকগ্রাউন্ড, ভিডিও কোয়ালিটি সব কিছু কিন্তু অনেকটা নর্মাল আছে, যেটা আমরা সম্পূর্ণ এখানে অ্যাডজাস্ট করবো।
শুনলাম তুমি নাকি আমারে পছন্দ করো।
ওকে, এখানে কালার, দেন কোয়ালিটি, এরপর হচ্ছে আমরা ফেস স্মুথ সব কিছু কিন্তু এটা যেটা আমরা এখানে কাজগুলো দেখাই দেবো আপনাদের। সর্বপ্রথম আমরা চলে যাবো এখান থেকে অ্যাডজাস্ট অপশনে। অ্যাডজাস্ট অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা একে একে যে অ্যাডজাস্টগুলো করবো, এগুলো করলে আশা করি আপনার ভিডিওর অ্যাডজাস্টটা একদম পারফেক্টলি হবে। কিছুটা কম বেশি হলে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন, কারণ এক এক ভিডিওর কোয়ালিটি, লাইটনেস, ব্যাকগ্রাউন্ড এক এক রকম থাকে। তো সর্বপ্রথম আমরা ব্রিলিয়েন্সটাকে এখান থেকে আমরা দশের মতো বাড়িয়ে দেবো। ব্রিলিয়েন্সটা এখান থেকে হচ্ছে আমরা দশ বা পনেরোর মতো বাড়িয়ে নিব। ওকে, আমরা চাইলে এগুলো আপনি আপনার ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করবেন। দেন শার্পেন্ট অপশনটাকে ফুল হান্ড্রেড করে দিবেন এবং ক্লিয়ারিটিটাকে আমরা এখান থেকে তিরিশে তিরিশ প্লাস করে দেবো। ওকে, অর্থাৎ চল্লিশের কাছাকাছি। দেন এইচএসএল অপশনে যাবো, এখান থেকে আমরা যে নিচের স্যাচুরেশনটা আছে স্যাচুরেশনটাকে আমরা কিছুটা প্লাস করে দেবো এখানে তিরিশের কাছাকাছি, জাস্ট প্রথম রেড কালার। ওকে, দেন দ্বিতীয় কালারে ক্লিক করব, সেকেন্ড যে কালার আছে এটা স্যাচুরেশনটা কিছুটা মাইনাস করব সামান্য পরিমাণে, এবং লাইটনেসটাকে আমরা এখান থেকে প্লাস করে দেবো। ওকে, কিছুটা ফিফটির কাছাকাছি প্লাস করব। এবং পরবর্তী যে ইয়েলো কালারটা আছে তিন নম্বর যেটা, এটা আমরা হয়ে স্যাচুরেশন এবং লাইটনেস তিনটাকে আমরা মাইনাস হান্ড্রেড করে দেবো। ওকে, এরপর আসে আমরা গ্রিন কালার, চার নম্বর যে কালারটি আছে, প্রথম যে হোয়েটাকে এটা আমরা চল্লিশ প্লাস করব, চল্লিশ বলতে তিরিশ পঁয়ত্রিশের কাছাকাছি, এবং স্যাচুরেশনটাকেও আমরা সেমভাবে কিছুটা প্লাস করে দিব। ওকে, তিরিশ পঁয়ত্রিশ বা সেম এরকমটা কাছাকাছি, এবং লাইটনেসটাকে আমরা এখান থেকে মাইনাস করে দেবো কিছুটা, টোয়েন্টি ফাইভ মতো মাইনাস করতেছি। এবং দেন তার পরবর্তী যে কালারটা সেমভাবে হয়ে স্যাচুরেশনটাকে আমরা মাইনাস করবো, লাইটনেসটাকেও minus, fully minus. Okay, then এটাও সেম ছয় নম্বর যে কালারটি আছে। ওকে, এবং এখান থেকে টিক মার্ক। ওকে, এরপর হচ্ছে আমরা চলে যাবো এখান থেকে পরবর্তী হাইলাইটস। হাইলাইটসটাকে আমরা কিছুটা মাইনাস করবো এখান থেকে সামান্য পরিমাণ। দেন শ্যাডোটাকেও সেমভাবে আমরা দশের কাছাকাছি মাইনাস করব, এবং পরবর্তী যে অপশনটা আপনি হোয়াইট অপশন দেখতে পাবেন, এটাকে প্লাস করে দেবো। ওকে, খুবই সামান্য পাঁচ ছয় সাত এর আশেপাশে রাখবেন। এবং এখান থেকে আমরা যে ট্যাম্প অপশনটি আছে ট্যাম্পটাকে আমরা সেমভাবে কিছুটা মাইনাস করে দেবো এখান থেকে সামান্য পরিমাণ, ওকে মাইনাস করলাম, টিক মার্ক। ওকে, আমাদের ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেকটা ইনক্রিজ হয়ে গেছে। এর পাশাপাশি আমাদের এখনও অনেকগুলো কাজ বাকি আছে। আমরা চলে যাবো ভিডিও সের যে কোনো এক পজিশনে, দেন ফিল্টার অপশন, এখান থেকে আমরা ক্লিয়ার টু বলে একটি ফিল্টার পেয়ে যাবো, এটাকে সিলেক্ট করবো। ওকে, এটাকে সিলেক্ট করে আমরা এটাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশের কাছাকাছি রাখবো, ওকে ভিডিও অনুযায়ী। দেন এখান থেকে টিক মার্ক। এবার কিন্তু আমরা জাস্ট এখান থেকে ভিডিওটাকে এক্সপোর্ট করব। তো ভিডিওটি আমরা এখান থেকে আপাতত এক্সপোর্ট করবো, এর জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করবো। তো আমাদের ভিডিওটি কিন্তু এখনও ইনক্রিজ করতে হবে, এর জন্য আমরা পরবর্তী স্টেপে চলে যাবো। আপাতত ভিডিওকে এক্সপোর্ট না করলে কিন্তু আমরা কাজটি কমপ্লিট করতে পারবো না। তো এর জন্য ভিডিওটি এক্সপোর্ট হওয়া অবধি আমাদের জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওকে, ভিডিওটি এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে আমরা জাস্ট যদি এখন প্লে করি, এখানে দেখেন অনেকটা স্মুথ আছে।
শুনলাম তুমি নাকি আমারে পছন্দ করো।
তারপরে আমাদের ভিডিওটি ইনক্রিজ করার জন্য আরও আমরা একটি অ্যাপ্লিকেশন ওপেন করব, যেটার নাম হচ্ছে Wink. Okay, W I N K, Wink, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। ফ্রি ভার্সন দিয়ে মোটামুটি আমরা কাজটা করে নিতে পারবো। এখানে কোনো রকম অন্য কোনো ভার্সনের প্রয়োজন নেই। আমরা এখান থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, দেন এখান থেকে আমরা এইরকম ইন্টারফেস পাবেন। ওকে, দেন ইমেজ কোয়ালিটিতে ক্লিক করবেন। এরপর হচ্ছে আমরা এখান থেকে আলট্রা এইচডি যে অপশনটি আছে এটাতে সিলেক্ট রেখে এখান থেকে ট্রাই নাও, এবং আমরা ক্যাপকাট থেকে যে ভিডিওটাকে এক্সপোর্ট করলাম এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে প্রসেস নাও এ ক্লিক করব এবং এইখান থেকে আমাদের প্রসেসিং হবে। এর পাশাপাশি আমাদের জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে প্রসেসিং এবং পার্সেন্টেজ কাউন্ট হবে। ওকে, এরপরে মোটামুটি একবার করলে যদি ঠিক হয় বা একটু কিছুটা কম বেশি থাকে, সেক্ষেত্রে দ্বিতীয়বার আবারও এখান থেকে সেম প্রসেসে এক্সপোর্ট করে নেবেন। তো এক্সপোর্ট করলে একবার কি প্রথমবার যদি আপনার বেশি একটা হালকা কিছুটা ড্যামেজ থেকে থাকে, সেক্ষেত্রে আপনি আবার দ্বিতীয়বার করবেন। আর যদি আপনার ভিডিওটি একবার করাতে যদি ফুলফিল হয়ে যায়, সেক্ষেত্রে করার দরকার নেই, জাস্ট একবার এক্সপোর্ট করলে এখান থেকে কিন্তু হয়ে যাবে। তো আমরা ভিডিওটি জাস্ট এক্সপোর্ট হওয়া অবধি এখানে ওয়েট করতে হবে। এরপর আমরা আমাদের ফাইনাল রেজাল্টটি আপনাদের সামনে শো করব। ওকে, ভিডিওটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যদি এখান থেকে প্লে করি, এখন দেখেন ভিডিওর যে ফেস কোয়ালিটি এবং দেন ব্যাকগ্রাউন্ড সব কিছু কিন্তু দেখে নেন।
শুনলাম তুমি নাকি আমারে পছন্দ করো, তাহলে চলো কাজী অফিসে, তারপর আর কিছু এক না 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 রোমান্টিক সং হিন্দিটা।
জাস্ট আমরা এখন একটু সেভ করবো এখান থেকে। ওকে, সেভ করার পর এখান থেকে আমরা ফাইনালি ফাইল ম্যানেজার থেকে যদি প্লে করি, এখানে যেহেতু হাফ স্ক্রিন ছিল, ওকে আমরা এখান থেকে যদি প্লে করি, এখানে দেখেন face quality then background, okay সব কিছু কিন্তু অনেকটা হচ্ছে এইচডি কোয়ালিটি।
শুনলাম
ওকে, এবং আমাদের এই সর্বপ্রথম নর্মাল যে ভিডিওটি ছিল, আমি নরমাল ভিডিওটিকে প্লে করবো এখান থেকে। দেখেন লো লাইট, তারপরে আপনার ফেসটা এবং সব কিছু কিন্তু নর্মাল ছিল এখানে। ওকে, দেন হচ্ছে এইভাবেই মূলত আপনি একটি নর্মাল ভিডিওকে হাই কোয়ালিটিতে কনভার্ট করে নিতে পারবেন।
না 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 রোমান্টিক সং হিন্দিটা।
তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।